আচ্ছা, তুমি কখনো লক্ষ্য করেছো যে জীবনের সব থেকে বড় আঘাতগুলো যেগুলো আসে সেগুলো কিন্তু কোনো শত্রুর কাছ থেকে আসে না, সেগুলো আসে সব থেকে কাছের মানুষের কাছে, আর তারা হলো নিজের বন্ধুরা। বন্ধু যাকে তুমি নিজের সব থেকে কাছের মানুষ ভেবেছিলে, যাকে তুমি নিজের পরিবারের একটা অংশ ভেবেছিলে, সেই মানুষটাই তোমার বিপক্ষে দাঁড়িয়ে তোমার সাথে ডিপ্লোম্যাসি করে কিছু মানুষকে সাথে নিয়ে তোমাকে ব্যবহার করে তোমারই বিপক্ষে দাঁড়িয়েছে। তাই আজ আমি কথা বলবো the forty eight laws of পাওয়ারের সেকেন্ড আইনের, and that is never put too much trust in friends, learn how to use enemies. এই লটা শুনতে একটু কঠোর মনে হলেও এই লটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং এবং এই লটা শেখা খুব বেশি জরুরি, কারণ এই লটা বাস্তবতার সাথে যুক্ত, আর বাস্তবতা একটু তো তেতো। Robert Greene the forty laws of power বইটা যখন সে লিখেছিল তখন সে খুব ক্লিয়ারভাবে একটা কথা বলে যে বন্ধুরা তোমাকে আঘাত করে ইমোশনস থেকে, কিন্তু শত্রুরা তোমাকে আঘাত করে স্ট্র্যাটেজি থেকে। এখানে বন্ধুতে কি সমস্যা সেটা জানো? বন্ধুতে সমস্যা হলো বন্ধু তোমাকে চেনে, তোমার প্যাটার্ন জানে, তুমি কতটা ইমোশনাল, তুমি কতটা উইক, সব কিছু সে জানে। তোমার লাইফে কি কি ঘটেছে, কখন কি ঘটেছে, তোমার ফ্যামিলির কার সাথে কার কি হয়েছে, তোমার কোথায় ধার আছে, কোথায় লোন আছে, কোন মানুষের সাথে কি সম্পর্ক তোমার ছিল, সে ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু সে জানে। আর শত্রু, সে কিন্তু তোমাকে এতটা চেনে না। তার সাথে হয়তো তোমার জাস্ট একটা বিষয় নিয়ে ঝগড়া হয়েছিল, অথবা এমন কোনো আউটার জিনিস নিয়ে ঝামেলা হয়েছিল যেটার জন্য সে তোমার শত্রু, বাট সে তোমাকে কখনো ইমোশনাল ব্ল্যাকমেল করতে পারে না। তাই রবার্ট গ্রিন এখানে বারবার বলে যে শত্রু থেকে সাবধান হওয়া যতটা বেশি ইম্পর্টেন্ট, তার থেকে আরও বেশি ইম্পর্টেন্ট হলো বন্ধুর থেকে সাবধান হওয়া। চলো একটা খুব সিম্পল স্কুল কলেজের এক্সাম্পল দিয়ে তোমাদেরকে ব্যাপারটাকে বোঝা। ধরো তোমার স্কুলে বা কলেজে তোমার একজন বেস্ট ফ্রেন্ড আছে বা মাল্টিপল বেস্ট ফ্রেন্ডস আছে, যেটা এখন হয়ে থাকে। তো সেই বন্ধুকে তুমি তোমার সব কথা বলতে থাকো, ঠিক আছে? তুমি তোমার কলেজে বা স্কুলেতে কি হচ্ছে, তোমার ফ্যামিলিতে কি হচ্ছে, তোমার কার সাথে কথা হচ্ছে, রাহুলের সাথে নেহার কি সম্পর্ক চলছে, তোমার নিজের মধ্যে কি কি সেলফ ডাউট আছে, তুমি কোন কোন জিনিসে ভয় পাও, তোমার সাথে কার কি হয়েছে, ইচ অ্যান্ড এভরিথিং তুমি সব কথা তাকে ঢেলে ঢেলে বলো। তারপর কি হয়? তারপর কিছুদিন পর সেই বন্ধুটাই আর পাঁচটা বন্ধুকে জোগাড় করে তোমার ওই সব কথাগুলো নিয়ে মজা করে। সে এইভাবে টোন টিটকারি মারে যে কারোর জানিস তো ফ্যামিলিতে এই প্রবলেম, কারোর বাবা মার মধ্যে না এরকম সমস্যা হয়, কারোর না ফিনান্সিয়াল অবস্থা খুব বাজে, বা তোমার কোনো এক্স ছিল, কারোর সাথে তোমার কোনো অ্যাফেয়ার চলছিল, ইচ অ্যান্ড এভরিথিং সে সবার সামনে গড়গড় গড়গড় করে বলে দেয়। তার কারণ কি জানো? তার কারণ হলো যে তুমি আর ও না সেম লেভেলে আছো, তুমি যে লেভেলে আছো ও সেই লেভেলে আছে। এবার তুমি যদি সামান্যতম উন্নতি করো নিজের জীবনে, হয়তো তুমি একটা ভালো জব পেয়েছো, অথবা খুব ভালো মার্কস পেয়েছো, অথবা তুমি পড়াশোনায় খুব ভালো, অথবা খুব ভালো একটা রিলেশন পেয়েছো, এই যে পার্সনটা তোমার যে বেস্ট ফ্রেন্ড, তার শুরু হয়ে যায় জেলাস। সে হিংসার আগুনে দাও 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 করে জ্বলতে থাকে এবং তার একটা ইন্টেনশন থাকে যে কিভাবে তোমাকে আবার টেনে নামিয়ে তার লেভেল করা যায়। তাই যাদেরকে তুমি শত্রু ভাবো তারা অ্যাকচুয়ালি তোমার শত্রু না, অ্যাকচুয়ালি এই মিচকে পড়া যে বন্ধুগুলো থাকে না, তারাই তোমার অ্যাকচুয়ালি শত্রু হয়, কারণ এদেরকে তুমি আইডেন্টিফাই করতে পারো, এদেরকে তুমি অনেক কাছের মানুষ মনে করো। এই জন্যই the forty laws of পাওয়ারেতে second আইনেতে এইভাবে লেখা আছে যে তুমি ভয় যদি পেতে হয় তাহলে তুমি তোমার শত্রুকে ভয় পেও না, কারণ তুমি তো আইডেন্টিফাই করে ফেলেছো সে আমার শত্রু।
ফর এক্সাম্পল, তোমার বাড়ির পাশে কেউ একজন আছে, তুমি জানো যে সে তোমার শত্রু, বাট তোমার ক্লোজ একজন বা পাঁচজন বা দশজন তোমার ফ্রেন্ড আছে যাদেরকে তুমি সব কথা শেয়ার করো, যাদেরকে তুমি নিজের পরিবারের একজন মনে করো, তারা যখন ভিতরে ভিতরে কিছু করে সেটা আমরা ধরতে পারি না, আর অ্যাকচুয়াল শত্রু হচ্ছে তারা। তো এই জন্যই এই লটা বানানো। আরও আগে ভিডিওটা দেখতে থাকো, আরও বেশি ইন্টারেস্ট পাবে। এবার একটা তোমাদের অফিসের উদাহরণ দিই। ধরো তোমার একজন কালিগ আছে, ধরো কেন সত্যিকারের কেউ না কেউ তোমার কালিগ থাকবে, তুমি যদি অফিসে কাজ করে থাকো, সেখানেতে তুমি লাঞ্চে বসে এমনি গসিপ যেমন হয় সেরকম গসিপ করছো। গসিপ করতে করতে তুমি হঠাৎ করে বলে ফেললে তোমার ম্যানেজারের ব্যাপারে, যে তোমার ম্যানেজার নাকি সামথিং তোমার কিছু একটা বলেছে, সেটা নিয়ে তোমার খুব একটা পছন্দ হয়নি। তোমার ম্যানেজারকে এভাবে রিপ্রেজেন্ট করছো তার সামনে যে তোমার manager is a toxic type of person, তোমাকে অনেক বেশি কাজ দেয়, তোমাকে অন্যদের থেকে একটু ডিফারেন্টভাবে ট্রিট করে, তোমার একটা ফিল হয়। তো সেই হিসাবে তুমি এই ওপিনিয়নটা তুমি তোমার যে কালিগ আছে তাকে তুমি বললে। এক সপ্তাহ গেল, দু সপ্তাহ গেল, তিন সপ্তাহ গেল, এক মাস গেল, তারপরে হঠাৎ করে তোমার ম্যানেজার তোমাকে ডাকলো তার কেবিনে, যে আমার কেবিনেতে তুমি এসো। তুমি গেলে, সে তোমাকে ফার্স্টই প্রশ্ন জিজ্ঞেস করলো যে are you dissatisfied? তুমি বললে যে না তো আমি তো ডিসস্যাটিসফাইড না। কিন্তু তুমি মনে মনে ভাবলে যে এই প্রশ্নটা করার কারণটা কি, আমি তেমন কিছু বলিনি বা এমন কোনো কাজ আমি দেখাইনি যে আমি ডিসস্যাটিসফাইড হচ্ছি। এই যে তথ্যটা, এই যে ডেটাটা, এই যে গসিপটা, সেইটা ট্রান্সফার হয়ে গেছে তোমার বন্ধুর দ্বারা তোমার বসের কাছে। এবার তুমি কিন্তু কোনো মতে অ্যাজিউম করতেই পারবে না যে এই বন্ধুটা এটা লাগিয়েছে। তার কারণটা কি? কারণ সে বন্ধু, কারণ তুমি তাকে ট্রাস্ট করো, তুমি তাকে ডে টু ডে তোমার যত রকমের কথা আছে সব কথা তুমি বলো। যদি কথাটার সাথে রিলেট করে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করবে। তাহলে তুমি আমাকে বলো যে এখানে শত্রু কে হলো? এখানে কি কোনো শত্রু আছে তোমার? এখানে অ্যাকচুয়াল শত্রু হচ্ছে সেই বন্ধুটা। আর এখানে যদি সত্যি কোনো একজন শত্রু তোমার থাকতো তাহলে তুমি কি করতে? তুমি কিন্তু আগে থেকে আইডেন্টিফাই হয়ে যেতে, তুমি অ্যাওয়ার হয়ে যেতে, তুমি অ্যালার্ট হয়ে যেতে যে না ভাই, এই মানুষটার সামনে তো আমি আমার বসের গসিপ করবোই না, বসের ব্যাপারে কোনো কথাই বলতেই পারবো না, কারণ এই মানুষটা কোনো না কোনোভাবে লাগিয়ে দিতে পারে। এই যে অ্যালার্টনেসটা তোমার এলো, সেটা কেন এলো? কারণ তুমি আইডেন্টিফাই করেছো যে এই আমার শত্রু। কিন্তু এই বন্ধুটার ব্যাপারে তো তুমি করতে পারলে না। তার কারণটা কি? কারণ তুমি তাকে বন্ধু বানিয়ে ফেলে। এই জন্যই ফর্টি লসটা এত বেশি ইম্পর্টেন্ট এবং এই ল এই লটাকে এক্সপ্লেন করাটা খুব বেশি ইম্পর্টেন্ট, বোঝাটা খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ এরা তো বইতে জাস্ট লিখে দেয় এবং একটা এক্সাম্পল দিয়ে দেয়, কিন্তু আমাদের রিয়েল লাইফ আমরা কীভাবে সেটাকে ইমপ্লিমেন্ট করবো সেইটা খুব বেশি ইম্পর্টেন্ট। যত বড় বড় নেতা, যত বড় বড় লিডার, যত বড় বড় সিইও, বিজনেসম্যান আছে, তারা কি করে? তারা সবার প্রথমে যে কাজটা করে সেটাকে বলে কম্পিটিটিভ অ্যানালিসিস। মানে তার যে কম্পিটিশন আছে, ধরো একটা একটা কোম্পানির নাম ধরো, ঠিক আছে, ধরো মামা আর্থ, ঠিক আছে, মামা আর্থের যে কম্পিটিটার আছে সে ফার্স্টে দেখবে যে আমার কম্পিটিশন কে আছে, ঠিক আছে, সে কম্পিটিশন দেখে তারপরে সেই অনুযায়ী সে তার প্রোডাক্টটা বানাবে। যদি দেখে যে আমার কম্পিটিশন এই কাজটা করছে, মেবি অনেক কম টাকায় একটা ভালো কোয়ালিটির কোনো ফেস ওয়াশ দিচ্ছে, সেটা তোমাকে এবার বুদ্ধি খাটাতে হবে যে তুমি কীভাবে সেই বাজেটে বা তার থেকেও কম বাজেটে ভালো কোয়ালিটির প্রোডাক্ট তুমি দিতে পারো, সেটা তোমার কম্পিটিশনটা একদমই মরে যায়। এইভাবে যারা বড় বড় বিজনেসম্যান হয়, লিডার হয়, তারা ইউটিলাইজ করে তাদের শত্রুকে, তাদের কম্পিটিশনকে। তো অনেক তোমাদেরকে প্রবলেমটা বোঝানো হয়ে গেছে। এবার আমরা একটু প্র্যাকটিক্যাল লাইফ নিয়ে ডিসকাশন করি। মানে আমরা এবার তাহলে করবোটা কি? আমরা বুঝতে পেরেছি যে আমরা বন্ধুকে শত্রু মানতে পারবো না, আমরা এটা বুঝতে পেরেছি যে শত্রুকে আমরা বন্ধু মানতে পারবো না, শত্রু ইজ শত্রু, বন্ধু ইজ বন্ধু।
তো আমরা কি করতে পারি? ফার্স্ট যে অ্যাডভাইসটা থাকবে সেটা হলো যে ক্রিয়েট আ বাউন্ডারি। সব বন্ধু সমান না, সবাইকে বন্ধু বলা বন্ধ করে দাও। তুমি ফার্স্ট আইডেন্টিফাই করা শেখো যে কোন মানুষটা আমার বন্ধু, অ্যাকচুয়াল বন্ধু আমার কে, কে আমার সত্যিকারের পাশে থাকে, তাকে আইডেন্টিফাই করা শেখো। সেকেন্ড ওয়ান হলো ইমোশনাল ডাম্পিং করা বন্ধ করো। মানে তোমার মনের মধ্যে যদি কোনো ক্ষোভ, কোনো বিদ্বেষ, কোনো রকমের ইমোশনস ভিতরে থাকে, যেটা আমাদের থাকা স্বাভাবিক, আমরা হিউম্যান বিং, আমাদের ইমোশনসটাই হচ্ছে মেন জিনিস, তাহলে আমরা তো রোবট হয়ে যেতাম, এআই হয়ে যেতাম, তাই না? তো ডে টু ডে আমাদের ইমোশনস থাকবেই। আমরা অফিস করার পর, অফিস থেকে বাড়ি যাওয়ার পর আমাদের গসিপ করতেই হবে যে আজকের দিনটা কী হলো, বা আমরা স্কুল থেকে বা কলেজ থেকে যাওয়ার পর আমাদের একটু ডিসকাশন করতেই হয় যে আজকে অ্যাকচুয়ালি কী হলো। মেয়েরা খুব ভালো করতে পারে, কারণ মেয়েরা আরেকটা মেয়েকে বলে বা তাদের মাকে বলে, ছেলেরা তো খুব খুব রেয়ার, তারা করতেই পারে না। তো ছেলে মেয়ে নির্বিশেষে সবথেকে বেস্ট যেটা হয় যে তুমি কোনো মানুষকে বলার থেকে বেস্ট হয় তুমি সেটাকে জার্নালিং করো। জার্নালিং মানে কি? একটা ডায়েরি। কেন? সেই ডায়েরির মধ্যে তোমার ইমোশনসকে তুমি লিখে দাও যে আজকে আজকে দিনের মধ্যে এই জিনিসগুলো হয়েছে, এ আমাকে এই বলেছে, এর সাথে এই হয়েছে, সমস্ত জিনিস তুমি ওই ডায়েরির মধ্যে লিখে দাও। তাহলে কি হলো, সেটা সেফ থাকলো, সিকিউর থাকলো, তোমার ইমোশনসটা ক্লিয়ার হলো, বাট কোনো মানুষ জানতে পারলো না। তিন নম্বর হচ্ছে এনিমিকে অবজার্ভ করা শেখো। দেখো, শত্রু কিন্তু তোমার চারপাশে অনেক, তো শত্রুকে যদি তুমি আইডেন্টিফাই না করো, অবজার্ভ না করো, তারা নেক্সট স্টেপ কি নিতে চলেছে সেটা যদি তুমি বুঝতে না পাও, তাহলে কিন্তু তুমি খুব বাজেভাবে ফেঁসে যাবে। কারণ সে কিন্তু সবসময় তোমাকে অ্যাটাক করার কথা ভাবছে। এখানে অ্যাটাক মানে আমি কিন্তু ফিজিক্যাল অ্যাটাক বলছি না, এখনকার দিনে কেউ কিন্তু বন্দুক নিয়ে গিয়ে তোমাকে অ্যাটাক করতে চায় না, ঠিক আছে? এখন কীভাবে অ্যাটাক করে? মেন্টালি অ্যাটাক করে। যেমন তুমি তোমার স্কুলে বা কলেজে দেখবে তোমার ব্যাচের মধ্যে এমন কোনো ছেলে থাকে যে সব সময় তোমাকে নিয়ে টোন টিটকারি মারে, তুমি কোনো কথা বলা শুরু করবে, তোমাকে নিয়ে ফাজলামি স্টার্ট করবে, তোমাকে একটা মানে ইয়ার্কির পাত্র করে দেবে, সবার সামনে তোমাকে ছোটো করার চেষ্টা করবে, এরকম অনেক মানুষ থাকে, ঠিক আছে? তো এই মানুষগুলোকে আইডেন্টিফাই করা শিখতে হবে, তাদেরকে অবজার্ভ করা শিখতে হবে যে সে কোন পয়েন্টে গিয়ে আমাকে ডিসরেসপেক্ট করছে। তো আমি কী করবো, সে জায়গাটা স্টপ করে যাবো, আমি অবজার্ভ করবো যে আচ্ছা এই কথাটা আমি বললাম, তার জন্যই আমাকে এটা বললো, তো পরের বার তো আমি এই কথাটা বলবো না, অথবা এই কথাটা যদি আমি বলি তো আমি বুঝে যাবো যে না এরপরে না আমার অ্যাটাক আসতে পারে, ঠিক আছে? আমি প্রথম থেকে অ্যাওয়্যার হয়ে যাবো যে আমি যখন এই কথাটা বলেছি এবার না ও ঠিক এই কথাটা বলবে, তো আমি প্রিপেয়ার হয়ে যাবো যে ও এই কথাটা বললে আমি পাল্টা এই কথাটা বলবো, অথবা আমি চুপ করে যাবো। সেটা নেক্সট স্টেপ হবে যে আমি কী করতে চাই, সেটা নিয়ে definitely the forty eight laws of পাওয়ারেতে এত লজ আছে, আমি একটার পর একটা তোমাদেরকে বোঝাতে থাকবো। এই নিয়ে সেকেন্ড ল আমি আলোচনা করছি, ফর্টি এইট, এখনও ছেচল্লিশটা ল, ছেচল্লিশটা আইন এখনও বেঁচে আছে, তো সবগুলো নিয়ে ভিডিও হবে। তো লাস্ট ওয়ান, লাস্ট যে পয়েন্টটা থাকবে সেটা হচ্ছে যে রেসপেক্ট উইথ ডিস্টেন্স রাখো। তুমি তোমার বন্ধু বা তোমার শত্রু দুজনকেই রেসপেক্ট করো, ঠিক আছে? বন্ধুকে বন্ধু জায়গা রাখো, শত্রুকে শত্রু জায়গা রাখো, বাট একটা বাউন্ডারি ক্রিয়েট করো। মানে তোমার সাথে রোহনের বা রাহুলের ফ্রেন্ডশিপ থাকবে, বাট তাকে তুমি ব্লাইন্ডলি ট্রাস্ট করো না, বা স্নেহার বা নেহার ফ্রেন্ডশিপ থাকবে, বাট তাকে তুমি ব্লাইন্ডলি ট্রাস্ট করো না। আর হ্যাঁ, এই ভিডিওটা মানে আমি তোমাকে এই জিনিসটা বোঝানোর চেষ্টা করছি না যে তুমি ইমোশন লেস হয়ে যাবে বা হার্ট লেস হয়ে যাবে, যে তুমি কোনো বন্ধুত্ব রাখবে না কারোর সাথে, শুধুমাত্র সেলফিশ হয়ে তুমি সবার সাথে কথা বলবে, এটা না। এই লটা বানানো হচ্ছে সত্যিকারের সেই সকল মানুষের জন্য যারা খুব নিরীহ, যারা এই পৃথিবীর রীতিনীতি বোঝে না, যারা জানে না যে এই পৃথিবীতে কী লেভেলের নোংরামো চলছে, যারা জানে না মেন্টাল টর্চার কাকে বলে, তাদের জন্যই লটা বানানো হয়েছে। কারণ তুমি যেন সেই মানুষগুলোর পাওয়ারেতে এসে নিজেকে কষ্ট না দাও। তো এটা একটা শিল্ড বানিয়ে দেয় তোমাকে। কোনো মানুষ তোমাকে অ্যাটাক করলো, তুমি শিল্ডের মধ্যে নিজেকে আগলে রাখ। সো ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে লিখে জানাও। আর ফার্স্ট ল যদি তুমি বুঝতে না পারো, ফার্স্ট ল প্লে লিস্টের মধ্যে রাখা আছে, তো ওটা তুমি দেখে নাও ফার্স্ট লটা। And third law, fourth law, সব ল একটা পর একটা আসতে থাকবে, প্লে লিস্ট আমি বানিয়ে দিয়েছি। তো thank you so much, দেখা হচ্ছে পরের ভিডিওতে।